এখন ক্ষমতায় আসার পরে আপনারা হাসিনার মতো স্বৈরাচারী করলে মনে রাখবেন আপনারা আন্দোলনে ছিলেন না, আপনারা লিড দিচ্ছেন। সৈন্য ছাড়া কখনো কর্নেল হয় না, কর্নেল ছাড়া সৈন্য হয়। আপনি দেখেন তো, আপনি আপনি তো নিউজ চেক করেন না, কয়জন আপনার পক্ষে এখন কথা বলে, কয়জন সার্জিসের পক্ষে কথা বলে, কয়জন আসিফের কথা বলে? কেউ এখন আপনাদের, আপনারা যেমনই আন্দোলনের সময় বীর পুরুষ হয়েছিলেন তেমনই এখন খলনায়ক হইতে হিসেবে পরিচিত হইতেছেন। এটা আপনাদের কাজে আপনারা বুঝাই দিতেছেন। আপনারা এই যে বলে, এই যে আপনারা স্লোগান দেন, দিয়েছি তো রক্ত আরো দিব রক্ত, আপনাদের কত রক্ত ঝরছে আপনারা বলতে পারবেন? আপনারা আপনাদের দিতেছেন, আপনারা ছিলেন ঘরে বৈশাখ, কয়টা স্টুডেন্ট বলতে পারবে আন্দোলনের সময় সমন্বয়ক পাইছিল? কয়টা স্টুডেন্ট মুখে হাত দিয়ে বলতে পারবে? আপনারা যদি বলেন তাহলে তোমরা ছিলা তোমাদের জায়গায়, আমরা মূল পয়েন্টে ছিলাম শাহবাগে। আমি আন্দোলনের শুরু থেকে শেষ অবধি শাহবাগে ছিলাম, আপনাদের একটা দিন দেখি নাই। শহীদ মিনারে ছিলাম, আর ওই যে শাহবাগের মেন পয়েন্টে ছিলাম, পুরাটা শাহবাগ ঘুরছি, মানে যেখানে যেখানে আন্দোলন হয়েছে, জিগাতলা যেখানে বলেন, আমরা এখানে কোনো নেতৃত্বহীন আমরা আন্দোলন করছি, এই জন্য আমাদের এত স্টুডেন্ট মারা গেছে। আপনারা কোথাও আমি কোনো সমন্বয়ক দেখি নাই। যেখানে এখন দেখা যায় প্রত্যেকটা ভার্সিটি বলেন, কলেজ বলেন, স্কুল অবধি সমন্বয়কটা বইরা গেছে, না স্টুডেন্টদের থেকে সমন্বয়ক বেশি, মানে এত পরিমাণে সমন্বয়ক এখানে। ভাই বোনদের যখন মারতেছিল চব্বিশ বেজ, তখন আপনার এই সমন্বয়ক ছিল, একটা সমন্বয়ক তখন ছিল না, তখন তো একটা সমন্বয়কও ছিল না। এখন এখানে কথা বলতে বলে যে এখন এই টপিক না, আমি ওনারা ওনাদের মুখেই কথা, যে অন্যায় করে আর যে অন্যায় প্রশ্রয় দেয় সমান দোষী। তাহলে আমি বলবো উনিও দোষী। আচ্ছা আমি সব বাদ দিলাম, আইন উপদেষ্টাকে, আমাদের মূল আইন উপদেষ্টাকে, প্রধান আইন উপদেষ্টাকে আসিফ নজরুল স্যার, তো আর লাঠিচার্জ করছে পুলিশ, লাঠিচার্জ করছে পুলিশ। তো আসিফ নজরুল স্যার যেখানে আন্দোলনে আমাদের রাজপথে বসে বসে আন্দোলন করছে, উনি কই ছিল? উনি তো চেয়ারটা দিছে আমরা ওনাকে, উনি ছিল ভার্সিটির টিচার, আমরা ওনার চেয়ার দিয়েছি আইন উপদেষ্টা বানানোর জন্য। উনি বলতে পারবে? উনি যে চিল্লায় চিল্লায় আন্দোলনের সময় বলছিল আমার ছেলের বুকে গুলি কেন, কে মারবে কেন, এটা আন্দোলনের সময় ক্ষমতা পাওয়ার জন্য বলছিলেন এগুলা।